তার জুমার বক্তব্যের একটা ফতোয়াকে কেন্দ্র করে জৈনপুরের সেই দরবারের এক মাসরুখ খাদেম সে যেভাবে জাতীয় মসজিদের হুজুরকে কটাক্ষ করেছে সে হুজুরকে বলেছে জাতীয় বুইচা মৌলবী নিল্লা সে হুজুরকে বলেছে ফকিরনি রিক্সাওয়ালা থেকে শুরু করে যার তার মুখ দিয়ে যা এসেছে সে তাই বলেছে এবং সে এমনভাবে বিশ্রী ভাষায় আক্রান্ত করেছে আমার অভাক লাগে একটা দরবারের খাদেমের ভাষা যদি এই অবস্থা হয় তো বাকিদের কি অবস্থা জাতীয় মসজিদের আব্দুল মালিক হাফিজ আহ্লাহ তিনি আসলে কি বলেছিলেন তিনি জুমার খোদ্বায় লাস্ট যে রবি আল্লাহের যে সময়টা জুমার খোদ্বা ছিল তিনি বলেছিলেন যে ঈদ এ মিলাদুল নবী সাল্লাহ সাল্লাম এই এই পারিবাসিক শব্দটা কোরআনে হাদিসে ফিকায় কোথাও নেই ঈদ এ মিলাদুল যে শব্দটা এটা কোথাও নেই বরং ঈদুল আবহা ঈদুল ফিতর এইটাই দুইটা শব্দ হাদিস থেকে নির্বাচিত এবং বছরের দুইটাই ঈদ আমরা করে থাকি নতুন করে যে ঈদে মিলাদুল্নবী নামে তৃতীয় আরেকটা শব্দ ব্যবহার করে তৃতীয় আরেকটা ঈদকে উদযাপন করা হয় আব্দুল মালিক হাফিজ্লাহ তিনি বলেছিলেন এটা বেদা ইসলামের সমস্ত নব আবিষ্কৃত বিশেষগুলো আপনার পদভ্রসার কাজ এগুলি হলো জাহান্নামের কাজ এটা ছিল আব্দুল মালিক হাফিজ আহুল্লাহর ফতোয়া কিন্তু এই ফাতোয়ার জবাবে যদি কারো মনোপূত না হয় যদি কারো মনে করে না এটার বিপরীত দলিল আছে এটার হাদিস আছে কোরআন আছে অবশ্যই সেটা ভিন্ন মতের বা অন্য দিমৎকারী আলেম সেটা পেশ করবে এতে দালিল কোনো আপত্তি নাই কিন্তু এই ব্যক্তি যেভাবে লক্ষ লক্ষ আলেমদের ওস্তাদ একজন সাদাশিদে তার পোশাক আশাক নিয়ে সে কথা বলেছে যে রিক্সাওয়ালা তারপরে খ্যাত একবারে মূলা খ্যাত হাবি চাবি শব্দ ব্যবহার করেছে আমি বলবো এই মাসুব আব্দুল মালেক হাফিজ না ওনার ছাত্রের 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 যে জুতার তলা যে ধুলা এই ধুলা মোশার যোগ্যতা তোমার হয় নাই তুমি চাইতা যে আবেগের সাথে এভাবে কথা না বলে কথা বলতে পারতা। কিন্তু তুমি জাতীয় মসজিদের হুজুরকে আঘাত করো নাই পুরা বাংলাদেশের সমস্ত জাতিকে আঘাত করেছ কারণ ইসলামের মধ্যে কাদা ছোড়াছুড়ি এভাবে গালাগালি এটা কখনোই ইসলাম সমর্থন করে না ফিকি আলোচনা যত গভীরে যাবে বরং ততই সেটা সুন্দর আমি অবিলম্বে আমাদের মাননীয় ধর্ম উপদেশটাকে জানাবো যে আপনি আমাদের মন্ত্রণালয় রয়েছেন ধর্মীয় মন্ত্রণালয় আমাদের জাতীয় মসজিদের চোখের মনি। তিনি মতো জীবন লাইফ লিড করেন সুন্নতি পোশাকে তিনি চলাফেরা করেন তার মতো একজন বিজ্ঞজনা আলেমকে যদি কোন এইরকম এক এক দরবারের খাদেম যদি এভাবে আঘাত করতে পারে এটা অবশ্যই আমি বলবো আব্দুল মালিক হাফিজাহুল্লাহ তো কোনোদিন তিনি কিছু বলবেন না তিনি তো সহজ সরল মানুষ তিনি শুনলেও কিছু বলবে না এবং তিনি বলেও অনেকে আমার বিরুদ্ধে বলবে বলুক তাতে কিছু যায় আসে না বরং বর্তমানে বাইতুল মোকারমের সবচেয়ে সাহসী ক্ষতি আমরা পেয়েছি যিনি ঈদের ময়দান থেকে শুরু করে বাইতুল মিম্বারে বসে বরং ধর্ম উপদেষ্টার ধর্ম মন্ত্রণালয়ের আন্ডারে যে সমস্ত সেরেক ভেতাদের যে রসম এখনো রয়ে গিয়েছে বিগত পনেরো বিশ বছরের এগুলির বিরুদ্ধে স্পষ্ট ফতোয়া দিচ্ছেন আলহামদুলিল্লাহ আমি ধর্ম উপদেষ্টাকে বলবো শিগগিরে একে আইনের আওতে আনেন জবাবদিহি করেন এবং কেন সে এমন একটা বক্তব্য দিয়ে আমাদের সদ্য আলম আলেমকে ছোট করেছেন খাটো করেছেন আসলে রাসুল সাল্লাহ সাল্লাম পৃথিবীতে এসেছেন তার মৌলুদ হয়েছে এটা পৃথিবীর কোনো আলেম অস্বীকার করতে পারবে না করেও না রাসুলের আগমন সত্য এবং রাসুল আলামিন এই পৃথিবীর জন্য রহমত ওমা উসাল্লা কে ইল্লা রাহমাত আল্লিলা আলামিন কিন্তু আপনি রাসূলকে কেন্দ্র করে যেটা রাসূল করেন নাই যেটা সাহাবি করেন নাই যেটা তাবি আই করেন নাই যেটা ফকির করেন নাই এরকম কোনো কিছু যদি আপনি বানিয়ে ফেলেন তাহলে তো অবশ্যই স্পষ্ট রাসূলেই জবাব দিয়ে গিয়েছেন কুল্লু বেদা আতিন জলা আলাহ হকুল্ল দলা আলাহাতি ফিননাব এরপরেও যদি কিছু থেকে থাকে আলোচনা আছে কোরআনের আয়াত আছে হাদিস আছে কিন্তু এভাবে একজন সম্মানিত ব্যক্তিকে কুটুক্তি করা আঘাতে পর আঘাত করা আমি বলবো আব্দুল মালিক হাফিজ আহুল্লাহ তিনি এই বক্তব্য শোনার পরে ওই যে মাসুক কি নাম ওকে কিছু বলবেও না উনি কিছু চাইবেও না কারণ উনি এতটাই সহজ সরল মনের এক বিধিগ্ন আলেম যার সামনে বড় বড় আলেমরা পর্যন্ত এক পৃষ্ঠা পড়ার মতো সাহস করে না আর সে আসছে বহসের ডাক দিতে আরে আব্দুল মালিক হাফিজ আহুল্লাহ যে ছাত্রের ছাত্র ছাত্র যারা আছে আমি বলবো তারাও যদি এটার একটা প্রতিবাদের ব্যবস্থা নেয় তাহলে বাংলাদেশে দ্বিতীয় কোনো দ্বিতীয় কোন এই ধরনের চামচিকা বড় বড় আলেমদেরকে নিয়ে কটাক্ষ করা সাহস পাবে না সে তো অসংখ্য ছাত্রদের মনে কষ্ট দিয়েছে অসংখ্য আলেমদের মনে কষ্ট দিয়েছে তুমি জবাব দিতে পারো দালি বিশ্লেষণ করতে পারো কিন্তু একজন শ্রদ্ধ ব্যক্তিকে এভাবে হ্যাঁ বুটটা বলবে সে কি বুঝাইতে চায় আল্লাহ আকবর কাবির সেই আব্বাসী জৈনপুরের দরবারের সম্মানিত যিনি রয়েছেন দায়িত্বশীল পীর সাহেব ডক্টর অ্যানায়তুল্লাহ আব্বাসী হাফিজাউল্লা আমি আপনাকে বিনয়ের সাথে অনুরোধ করছি এবং আপনাকে বিনয়ের সাথে শ্রদ্ধার সাথে অনুরোধ জানাবো শিগগিরই এর বিরুদ্ধে কার্যকারী ব্যবস্থা নেন এটা আপনার দরবারের সুনাম ক্ষুণ্ণ করবে যে একজন দরবারি খাদেমের বাসা যদি অবস্থা হয় আপনার দরবারের সুনাম কিন্তু দিন দিন আরো ক্ষয় হয়ে যাবে এখতালাফি মাসালা থাকতে পারে আপনি চমৎকার বিশ্লেষণ করেন আলহামদুলিল্লাহ এতে কোনো দ্বিমত নাই এতে চমৎকার বিশ্লেষণে জ্ঞান আরও বাড়ে আরও দলিল একটার পর একটা আরও স্ট্রং হয় এ ধরনের আলোচনাগুলো এখতলাফ থাকবে কেয়ামত পর্যন্ত থাকবে বরং আমি একটা কথা বলে দে রাসুলের আগমনে সবচেয়ে শ্রেষ্ঠ আমল যেটা কিন্তু যারা বছরে একবার করার চেষ্টা করে সারা বছরও করে না বরং রাসুলের আগমনে সারা বছর প্রতি সপ্তাহে সোমবারে রোজা এটা হলো শাহি হাদিসের সহি আমল এইটা কিন্তু কেউ বলে না কারণ এটা করতে গেলে তো কষ্ট রোজা রাখবে কে প্রতি সপ্তাহে তাও কষ্ট এগুলিতে আপনার ইনকাউরিজ নাই ইনফ্লুয়েস নাই আছে এমন সব কাজ যেটা সাহাবি করেন নাই রাসুল করেন নাই আচ্ছা আমি যদি বলি রাসুলের প্রেমে রাসুলের আগমনে বাড়ি রবিউল আউ্ল তারিকে আমরা এক্সট্রা ফজরের নামাজ চার রাকাত ওইখানে লাগাবো আরো দুই রেখাত ছয় রাখাত পড়বো রাসুলের আগমন ঘটেছে ফজরের জামাতের সাথে সাথে দুই রেখাত ফরজের সঙ্গে আর দুই রাখাত লাগে চার রাকাত আজকে ইমাম আমি জামাত করব। এটা তো নামাজ ভালো কাজ রাসুলের সম্মানে রাসুলের মহাব্বতে আজকের ফজরের ফরজ নামাজে জামাত হবে চার রাকাত দুই রেখাত যে বাড়ায় দিলাম এটা কি কোনো মুসল্লি মানবে মানবে না কেননা এটা আমার বানানো এটা কোরআনে নাই হাদিসে নাই রাসুল্লার আমলে নাই সাহাবিদের আমলে নাই আজকে গোটা বিশ্বের মিডল ইস্ট সিরিয়া সাম মিশর ইজিপ্ট তারপরে সৌদি আরব যেখানে লক্ষ লক্ষ নবী রাসুল্লাহ এসেছেন দিন প্রতিষ্ঠা করেছেন কায়েম করেছেন সাহাবিরা সারা জীবন বিসর্জন দিয়েছেন সেখানে বেদাত নাই শিরিক নাই তারপরে এ ধরনের কোনো উদ্ভুট আমল নাই যত আমল সব মেড ইন ইন্ডিয়া মেড ইন ইন্ডিয়া থেকে এই আমাদের বাংলাদেশ পাকিস্তান এগুলি ঢুকছে এখন ওসব দেশে ইউরোপ আমেরিকাতেও কিছু কিছু ঢুকে পড়েছে মিডিল ইস্টের সামান্য কয়েকটা জায়গায় আছে কিন্তু রাসুলের জন্মভূমি সাহাবিদের বাসভূমি শত শত বছর ধরে তারা জীবন যাপন করছে সেখানে কোনো বেদাঁত নাই শিরিক নাই কিন্তু যত শিরিক বেদাঁত আমাদের দেশের মধ্যে তা আসলে এখতেলাব যেহেতু আছে থাকবে কিন্তু আপনি মশালাগত আলোচনা করেন দলিল ভিত্তিক আমি তার বিচার চাই যে আব্দুল মালিক হাফিজাহুল্লাহকে সহজ সরমনের একজন আলেমকে এভাবে কটাক্ষ করেছে এবং আব্দুল মালিক হাফিজাহুল্লাহ স্মরণকালের একজন সাহসী খতিব অনেক বছর পরে আমরা একটা সাহসী খতিব পেয়েছি আল্লাহ হজরতের হায়াতে এলেমে আমলে সম্পদে ইজ্জতে সুখ শান্তিতে নিরাপদে আরও আরও বরাকা বাড়িয়ে দেন বরকত দান করুন আল্লাহ আমিন